তোমার কাছে 4 টাকা আছে, কত টাকা আছে?
4।
জোরে। 4 টাকার মধ্যে তুমি 4 টাকায় খরচ করছো, এখন কত টাকা আছে?
0।
আচ্ছা, একটা পারছো। তোমার কাছে 5 টাকা আছে, হ্যাঁ, তুমি 5 টাকার মধ্যে 4 টাকা খরচ করছো, কত আছে?
1।
1 টাকা, 1 টাকা। আচ্ছা, তোমার কাছে 8 টাকা আছে, কয় টাকা আছে?
8 টাকা।
8 টাকা। 8 টাকার মধ্যে 4 টাকা দিয়ে একটা আম কিনছো, 8 টাকার মধ্যে 4 টাকা দিয়ে একটা আম কিনছো, কত টাকা আছে?
6 টাকা।
4 টাকা। আচ্ছা, তোমার কাছে 10 টাকা আছে, কত টাকা?
10 টাকা।
আচ্ছা, 10 টাকা। 10 টাকার মধ্যে তুমি 4 টাকা দিয়ে একটি কলম কিনছো, এখন কত টাকা আছে?
6 টাকা।
6 টাকা। ভেরি গুড, বসো। আচ্ছা মাহফুজ, মনে করো তোমার কাছে 5 টাকা আছে, 5 টাকার মধ্যে তুমি 3 টাকা খরচ করছো, কত টাকা আছে?
2 টাকা।
জুড়ে বললো, কত টাকা আছে?
2 টাকা।
2 টাকা। তোমার কাছে 60 টাকা ছিল, কয় টাকা?
60 টাকা।
60 টাকা। 60 টাকার মধ্যে তুমি 5 টাকা টিফিন টাইমে কিছু খাইছো, এখন কত টাকা আছে?
2 টাকা।
কত টাকা?
2 টাকা।
60 টাকা থেকে 5 টাকা গেলে কত থাকে?
2 টাকা।
ভেরি গুড, 2 টাকা। আচ্ছা, তোমার কাছে 8 টাকা ছিল, কয় টাকা? 8 টাকা ছিল। 8 টাকার মধ্যে তুমি 5 টাকা পথে হারায় ফেলছো, 8 টাকার মধ্যে 5 টাকা পথে হারায় ফেলছো, কত টাকা আছে?
3 টাকা।
3 টাকা। আচ্ছা, তোমার কাছে 10 টাকা ছিল, 10 টাকার মধ্যে 5 টাকা তুমি তোমার বন্ধুরে কি করছো? দিছো, এখন আর কয় টাকার আছে?
5 টাকা।
5 টাকা। দেখছো, এটা অঙ্ক ভালো পারে। আচ্ছা, এখন একটু আর একটু কঠিনটা ধরি। হ্যাঁ, তোমার কাছে 20 টাকা ছিল, কত টাকা?
20 টাকা।
20 টাকা। তুমি 10 টাকা দিয়ে একটা খাতা কিনছো, 20 টাকার মধ্যে 10 টাকা দিয়ে তুমি একটা খাতা কিনছো, এখন কত টাকা রয়েছে? এখন কত টাকা রয়েছে?
10 টাকা।
10 টাকা। সুন্দর। তোমার কাছে 15 টাকা ছিল, কত টাকা?
15 টাকা।
15 টাকা। তুমি 4 টাকা দিয়ে একটি লাটিম কিনছো, 15 টাকার মধ্যে 4 টাকা দিয়ে তুমি একটা লাটিম কিনছো, এখন কত টাকা রয়েছে? 15 টাকা ছিল, 4 টাকা দিয়ে একটা লাটিম কিনছো, কত টাকা রয়েছে? একটু কঠিন হয়ে গেছে, মনে করো 15 টাকা ছিল, 4 টাকা খরচ হয়ে গেছে, কত? কত টাকা রয়েছে?
11।
11 টাকা। কিন্তু উত্তর দিতে অনেক দেরি হয়েছে, আরো তাড়াতাড়ি মাথার ব্রেনটাকে কাটা দিব, মনে থাকবো? যাও।